এটা ভাই খুব ভালো চলতেছে আমাদের। এটা ওয়াশরুমের জন্য ডেকোর দেওয়া আছে, কিচেনের ডেকোর দেওয়া আছে।
আনকমন টাইলস চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
অফ হোয়াইট কালার তো ভাই এটা এরকম খুব রেয়ার, মানে এরকম বিট বিট করা গুলো খুব কম পাওয়া যায়। কালারফুলের মধ্যে উডেনের মধ্যে ছিল একটা আছে, এটার সাথে আমাদের বাথরুমের ডেকোর আছে, ওয়াশরুমের ডেকোর আছে, কিচেনের ডেকোর দিতে পারবেন চাইলে।
আচ্ছা ওকে,
এটার মধ্যে আমাদের কিচেনের ডেকোর আছে, যে এটার মধ্যে আমাদের ইয়েলো কালার আছে।
আচ্ছা মার্বেল শেড আছে পুরোটা অনেক সুন্দর।
যদি চান, যেহেতু ব্যাকগ্রাউন্ডটা ডেকোরের ব্যাকগ্রাউন্ডটা লাইট কালার, শুধু এটা এটা ইউজ করতে পারবেন।
হুম, লাইট নিতে পারেন
চাইলে আপনি এটা বাদ দিতে পারবেন। এটা কিচেনের জন্য অ্যাভেলেবেল চলতেছে।
কিচেনের জন্য অ্যাভেলেবল।
ইয়েলোগুলো ভাই কিচেনেই মানে চলে বেশি আছে।
আচ্ছা, উডেন টাইপের একটু রাজকীয় রাজকীয় একটু ভাবতে চাচ্ছেন।
যে এটার মধ্যে আমাদের দুটো কালেকশন আছে, একটা হচ্ছে ওয়াশরুমের জন্য আছে, একটা কিচেনের জন্য।
আচ্ছা দারুণ।
গ্লেজি করছে অনেক, পাঁচ বডির মধ্যে গ্লেজটা একটু বেশি থাকে।
হুম,
এটা আপনার ডাইনিং বলেন ওয়াশরুম বলেন অ্যাভেলেবেল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখানে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে মোটামুটি বারো চব্বিশের সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখানোর চেষ্টা করবো। আজকে মোটামুটি ভালো একটা প্রাইসে কিন্তু দেওয়ার চেষ্টা করবো। আজকে সম্পূর্ণ বিরুদ্ধে হেল্প করে আমাদের প্রাণপ্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আমরা ভালো আছি ভাই।
অনেক সুন্দর সুন্দর টাইলস গুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার আগে অ্যাড্রেসটা বলে দেন
জি জি, আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম। আর যে কোনো প্রয়োজন আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাবেন সবসময়।
ভাই। ঈদের পর তো অনেকেই মানে ইয়া করতেছে যে ভালো।
জি, আমাদের ঈদের মধ্যে বেচাকেনা মোটামুটি চলতেছে ভালো। ঈদের পরে অনেকে দেখা যায় ব্যস্ত বেশি, ঈদের পরে কেনাকাটা করবে।
হুম,
তো ওই হিসাবে আমাদের সবসময় তো একটা প্রাইস থাকে, এরপর আমরা যত পারি ইনশাল্লাহ কম রাখি।
আচ্ছা, তো অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু
জি, আমরা যে প্রাইসগুলো বলবো এরপরে যখন আমরা কাস্টমার নিবে আমরা কিছু কমানোর চেষ্টা করি।
আচ্ছা, ফার্স্টে একটা দেখতে অনেক সুন্দর।
জি, এটা ভাই পাথর বডির মধ্যে আপনার একটু গ্রে কালারের মধ্যে যারা চায় পলিশ, এটা অনেক ভালো পলিশ আর কি, গ্লেজি করছে অনেক।
হুম, ওকে, হুম,
পাথর বডির মধ্যে গ্লেজটা একটু বেশি থাকে। এটা আপনার ডাইনিং বলেন ওয়াশরুম বলেন অ্যাভেলেবল চলতেছে আমাদের।
অনেক সুন্দর একটা কালেকশন।
কেউ যদি চায় শুধু এরকম গ্রে কালার আছে, অনেকে চায় আমাদের কাছে বাইরে থেকে বলে যে ভাই শুধু গ্রে কালার দেন, অনেকে এরকম এক কালার চায়, অনেকে শুধু এই কালারটাও সবাই পছন্দ করে কম বেশি।
হুম, আচ্ছা, উপরের লাইটটা শুধু।
এটা খুব পপুলার একটা কালার, এটা ওয়ালের ক্ষেত্রে ফ্লোরের ক্ষেত্রে সব ক্ষেত্রে চলে এটা।
আচ্ছা, লাইট ডিপ মিলানো আছে। ওকে, দারুণ। যারা পুরো সেট লাগাতে চান, সেট লাগালে কিন্তু অন্যরকম একটা মানে সিন হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার ডিপের মধ্যে চায়, অফ হোয়াইটের মধ্যে চায়, অফ হোয়াইট মার্বেলের মধ্যে আছে।
এদিকে আচ্ছা, উডেন টাইপের।
আবার যদি বলেন যে আপনার ডিপ শুধু লাইট দেওয়া আমাদের ব্যবস্থা করা আছে, লাইট অফ হোয়াইটের মধ্যে আছে।
আচ্ছা, লাইটও আছে।
জি, এটার মধ্যে আরো আমাদের কয়েকটা ডেকোর আসবে এরকম মধ্যে।
ওকে, আচ্ছা, তারপর
এটা হোয়াইটের মধ্যে যারা চায়, ডাইনিং বলেন ওয়াশরুম বলেন এসব ক্ষেত্রে আর কি।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর একটা হোয়াইটের মধ্যে, দারুণ।
জি, এটার সাথে ম্যাচিং চব্বিশ চব্বিশ ফ্লোর আছে আমাদের।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে আপনার ওয়াশরুমে দিতে পারবেন চাইলে, এটার মধ্যে আমাদের কিচেনের ডেকোর আছে।
আচ্ছা, মার্বেল শেড আছে পুরোটা অনেক সুন্দর।
জি, এটার মধ্যে আমাদের ইয়েলো কালার আছে।
আচ্ছা, এদিকে একটা
এটা একটু ব্লুর মধ্যে যারা কালারফুল চায় ব্লুর মধ্যে দিতে পারবেন, আর শুধু লাইটও দিতে পারবেন।
হুম কালারফুল একটু গ্লেজটা বেশি যাচ্ছেন তাদের জন্য এটা।
জি, গ্লেজ বলতে এটা হালকা একটু অ্যাম্বুশ করা আছে, খেয়াল করা যায় না, অ্যাম্বুশের জন্য একটু গ্লেজটা বেশি লাগে।
হুম, ওকে, তারপর
এটা ভাই কিচেনের জন্য আকি সিরামিকের মধ্যে আছে।
আচ্ছা, উডেন টাইপের একটু রাজকীয় রাজকীয় একটু ভাবতে চাচ্ছেন।
জি, এটার মধ্যে আমাদের দুটো কালেকশন আছে, একটা হচ্ছে ওয়াশরুমের জন্য আছে, একটা কিচেনের জন্য দেখতেছেন।
আচ্ছা, দারুণ। লাইট ডিপ মিলে নিতে পারেন।
জি, এটা হচ্ছে আপনার ওয়াশরুমের জন্য।
এদিকে
আপনার গ্রিনের মধ্যে চালাচ্ছে ডিপ কালারের মধ্যে, বা একটু লাইট, হ্যাঁ একটু লাইটের উপরে লাইট গ্রিনটা দিতে দিতে পারে।
হুম, অনেক সুন্দর একটা কালেকশন। আচ্ছা, তারপর
আর উডেনের মধ্যে একটু লাইট কালার, উডেনের মধ্যে কিচেনের জন্য ফ্রেশ সিরামিকের মধ্যে seventy eight per square feet.
আচ্ছা, সেভেন্টি এইট পার স্কোয়ার ফিটে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি, এটা হচ্ছে ভাই ব্লক টাইপের মধ্যে হালকা হালকা অ্যাম্বুশ, ওরকম ময়লা জমবে না।
এদিকে
এখানে আপনার এই একটা কালার আছে আমাদের, এই একটা কালার আছে, হ্যাঁ আরো কয়েক আরো কয়েকটা কালার আছে।
আচ্ছা, হুম, আরো তিন চারটা।
ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আচ্ছা, তারপর একটা
জি জি, এটা আমাদের রানিং আইটেম, এটা সুগারের মধ্যে আমাদের দুইটা কালেকশন আছে।
সুগারের মধ্যে একেবারে। আচ্ছা, হুম,
এই একটা আছে একটু ডিপ, মানে একটু কালারফুলের মধ্যে, একটু উডেনের মধ্যে ছিল একটা আছে।
আচ্ছা,
এটার সাথে আমাদের বাথরুমের ডেকোর আছে, ওয়াশরুমের ডেকোর আছে, কিচেনের ডেকোর আছে।
ওকে, আচ্ছা, তারপর
এটা আমাদের নর্মাল আমরা ওয়াশরুমে ডাইনিং এ দিই।
হুম,
এটা মার্বেল শেডের মধ্যে, গ্রিন মার্বেল শেডের মধ্যে ডিপ ডেকোর লাইট শেড আছে।
আচ্ছা, এটার মধ্যে লাইট ডিপ পেয়ে যাবেন। মোটামুটি প্রত্যেকটা কালেকশনে লাইট ডিপ আছে।
জি, এটা আমাদের কিচেন ডেকোরও আছে, ওয়াশরুম ডেকোর।
হুম, আচ্ছা, একদম সিম্পলের মধ্যে, ফুলের ডিপের মধ্যে পেয়ে যাবেন।
এটা কিন্তু কিচেনের ডেকোর। এটা মাঝখানে আমাদের ফুলের ফুলের ডিজাইনও আছে আমাদের কাছে।
এদিকে
এটা থ্রি ডি ওয়ালের মধ্যে, এটা আপনার ওয়াশরুম ইউজ করতে পারেন, ডাইনিং ইউজ করতে পারেন।
আচ্ছা, থ্রি ডির মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন।
জি, সাথে ম্যাচিং ফ্লোর পাচ্ছেন। আর এটা কিন্তু চারিদিকে মিলবে, এদিকে মিলতেছে, এই পাশে মিলবে।
হুম, মিলতে মিলতে যাবে।
জি জি,
আচ্ছা, এদিকে একটা অন্যরকম
এটা আবার খুব ভালো চলতেছে আমাদের। এটা ওয়াশরুমের জন্য ডেকোর দেওয়া আছে, কিচেনের ডেকোর দেওয়া আছে।
আনকমন টাইলস আছেন তারা এটা নিতে পারেন।
অফ হোয়াইট কালার তো ভাই এটা এরকম খুব রেয়ার, মানে এরকম বিট বিট করা গুলো খুব কম পাওয়া যায়।
ওকে, দারুণ। তারপর
এটা গ্রের মধ্যে আপনার দেখা যায় ওয়াশরুমে দিতে পারেন, ডাইনিং দিতে পারেন।
হুম, লাইট ডিপ।
এটা বিরাশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
ওকে, তারপর
আর সেম প্রাইসের মধ্যে আমাদের এগুলো সেম প্রাইসের মধ্যে। এটা যেমন কিচেনে চলে অ্যাভেলেবেল উডেনের মধ্যে।
উডেন টাইপের।
আবার এ দেখা যায় এই সেম প্রাইসের মধ্যে একটা আছে আমাদের ওয়াশরুমের জন্য।
আচ্ছা, দারুণ, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন।
আমাদের কিন্তু প্রত্যেকের সাথে ম্যাচিং ফ্লোর আছে। জি, এটা আমাদের চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, একদম হিট কালেকশন এটা।
হ্যাঁ, আরেকটা সিরামিকের মধ্যে কিচেনের জন্য আর কি।
আচ্ছা, নিচে দেখতে পারতেছিলাম অনেক সুন্দর গ্লোস।
যে আমাদের এগুলোর মধ্যে কয়েকটা ডিজাইন আছে, এরকম ব্লকের মধ্যে কয়েকটা ডিজাইন আছে। আর যদি হালকা এমোশন এদিকে একটা আছে আমাদের সিম্পলের মধ্যে।
হুম, হালকা এমবুশ।
অনেকে আছে না বেশি একটা কালারফুল পছন্দ করে না, এগুলো তাদের জন্য ঠিক আছে।
হুম, আচ্ছা, তারপর একটা দেখতে পারতেছিলাম।
এটা আমাদের রানিং আইটেম, আমাদের খুব ভালো চলে, বিরাশি টাকা স্কোয়ার ফিট ওয়াশরুমের জন্য।
আচ্ছা, ওয়াশরুমের জন্য নিতে পারেন, দারুণ।
সাথে ম্যাচিং ফ্লোর আছে, মার্বেল শেড, গ্রে মার্বেল শেডের মধ্যে।
তারপর
এটা seventy eight per square feet. এখানে বাকিগুলো সব কাছাকাছি রেটের মধ্যেই।
হুম,
এটা মনে একটা আছে না, অনেকে কালারফুল চান, এক কালার অফারের মধ্যে আছে, অফারের মধ্যে আছে।
আচ্ছা,
যদি আপনি এক কালার কি ব্লু টাইপের মধ্যে চাই, ব্লু টাইপের মধ্যে আছে। এটা আবার আমাদের গ্রিনের মধ্যে আছে।
ব্লুর মধ্যে পেয়ে যাবেন।
যে এটার মধ্যে কয়েকটা কালার আছে।
এদিকে
উডের মধ্যে আরেকটা ডিজাইন আমাদের, এটা হচ্ছে আপনার ডিপ, যারা একটু ব্রিক ব্রিক টাইপের চায়, এটা আপনার হাতে কাজ করেই থাকে না, যে বোর্ডের কাজ করা থাকে, ওয়ালের এরকম ডিজাইন করছে আর কি কাঠের।
আচ্ছা, ডিপের মধ্যে একটু রাজকীয় রাজকীয় একটা ভাইব আছে। আচ্ছা, সিম্পলের মধ্যে একদম।
জি জি, এটা আপনার ওয়াশরুমে অ্যাভেলেবল চলতেছে আমাদের।
তারপর হুম, অনেক সুন্দর,
এটা মানে আশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে ওয়াশরুমে চলতেছে। আর সেম কোম্পানির মধ্যে একটা আছে আমার seventy eight per square feet, এটা কিচেনের জন্য অ্যাভেলেবল চলতেছে।
seventy eight কিচেনের জন্য অ্যাভেলেবেল।
ইয়েলোগুলো ভাই কিচেনেই মানে চলে বেশি, সবাই মলের ভয়ে ওগুলো নেই আর কি।
ময়লার ভয়ে অনেক সুন্দর একটা এরকম ব্রিকের মধ্যে বলছিল, আর কয়েকটা আছে, এই যে একটা, এদিকে একটা
আর সাদাগুলো সব ওয়াশরুমে চলে লাইটের জন্য। জি জি জি, এটাও আমরা ওয়াশরুমের জন্য available seventy eight per square.
ওয়াশরুমের জন্য অ্যাভেলেবেল, অনেক সুন্দর। এদিকে
এগুলো আমাদের এখানে কিছু ম্যাটের মধ্যে আছে, আপনার হচ্ছে এটা ওয়াশরুমে দিতে পারেন।
হুম, আচ্ছা
এগুলো কি ভাই বেশিরভাগ ওয়াশরুমে চলে, ডাইনিং আসলে এত ম্যাট ম্যাটগুলো খুব কম চলে।
আচ্ছা
ওয়াশরুম, আউটডোর এইসব জায়গাগুলো চলতে দেওয়ার সবাই।
আচ্ছা, ম্যাট আরেকটা।
এটা ওয়াশরুমের জন্য আছে চুরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে। এই রেটের মধ্যে কয়েকটা আইটেম আমাদের আছে,
হুম, ম্যাটের মধ্যে অসংখ্য কালেকশন আছে আসলে,
হ্যাঁ এগুলো নিতে পারবে। অনেকে আবার দেখা যায় কি এগুলো রাষ্ট্রিক হিসাবে ইউজ করে, বিল্ডিং এর বাইরে কিংবা পিলার এক কালার এরকম মার্বেল শেড যারা চায় ওসব জায়গায় ইউজ করতে পারবে।
রাস্টিক। হুম, আচ্ছা, এদিকে একটা গ্লোসি টাইপের,
এগুলো প্লসের মধ্যে, পলিশের মধ্যে আছে, আপনার হচ্ছে আপনার সিবিসি কোম্পানির মধ্যে আছে, বাথরুমের জন্য আছে, এটা কিচেনের জন্য আছে, কয়েকটা কালার আছে।
ফুলগুলো বাঁচতেছে, একদম ফুলগুলো বাঁচতেছে,
জি, এগুলো অনেক গ্লেজ আমি দেখাই আপনার। আমাদের পাঁচ হাজার আপনার যাই নেবে প্রত্যেকটা খুব গ্লেজ।
গ্লেজ দিবে অনেক।
জি,
আচ্ছা, দারুণ। এটা প্রাইসটা কত হবে?
এটা চুরানব্বই টাকা স্কোয়ার ফিট। এগুলো সবই নব্বই টাকার উপর আমাদের যা আছে।
আচ্ছা, তারপর নতুন একটা কালেকশন।
এই একটা কালেকশনের মধ্যে আছে, সিম্পলের মধ্যে যারা চায়।
হুম আচ্ছা,
তারপরে পাশাপাশি আপনার এখানে দুইটা কালেকশন আছে আমাদের, দুইটাই same design, colour change.
Colour change, দারুণ একটা কালার, পাথর বডির মধ্যে, দারুণ।
একটা অফ হোয়াইটের মধ্যে আছে, একটা ব্ল্যাকের মধ্যে আছে। জি, আমাদের কিন্তু একটা ডিপ ডেকো লাইট আছে। আপনি যদি চান, যেহেতু ব্যাকগ্রাউন্ডটা ডেকোরের ব্যাকগ্রাউন্ডটা লাইট কালার, শুধু এটা এটা ইউজ করতে পারবেন, তাহলে আপনি এটা বাদ দিতে পারবেন।
হুম লাইট নিতে পারেন। আচ্ছা, তারপর
জি, এটাও সেম কোম্পানির মধ্যে একটা কালার, এটার মধ্যে আমাদের একটা কালার আসতেছে নতুন।
ওকে, তারপর একটা
তো এটা হচ্ছে আমাদের নতুন ভালো চলতেছে, এটা মোটামুটি সাদা মধ্যে যারা ওয়াশরুমের চাই ডাইনিং চাই এগুলো তাদের জন্য আর কি।
হুম অনেকে সাদার জন্য প্লেসটা বেশি।
একশো পাঁচ টাকা স্কোয়ার ফিটের মধ্যে। হ্যাঁ, এটা আমাদের রানিং আইটেম, আমরা আগে থেকেই আমাদের কাছে মোটামুটি আছে, চলতেছে, তো আমরা সবসময় এটা অ্যাভেলেবেল রাখি।
আচ্ছা, এদিকে আচ্ছা,
এগুলো বাদে আবার আমাদের এখানে কিছু কালেকশন নতুন আসতেছে আমাদের, এটা আমাদের আজকে আসছে, আমি আপনার দেখাই গ্রে কালারের মধ্যে।
ওয়াও, হুম গ্রে কালার মতো অনেক সুন্দর ডেকোটা হবে।
হ্যাঁ জি,
আচ্ছা ভাই, কিন্তু একদম
এই দেখেন একদম সিম্পলের মধ্যে।
জোড়াতে বোঝা যাচ্ছে না একদম।
জি, জোড়া ভাই দেখাই যায় না, বাট গ্লেজ অনেক, এটা ময়লা আছে, ওয়াশ করলে আরো গ্লেজ হবে।
হুম আচ্ছা, উপরে লাইটটা কিন্তু থাকবে, অনেক সুন্দর দারুণ একটা কালেকশন।
জি জি জি
আচ্ছা, তারপর কিন্তু আরো অসংখ্য অসংখ্য তারপর কিন্তু আরো অসংখ্য অসংখ্য কিন্তু কালেকশন গুলো আছে অন্য কোনো একটা ভিডিও।
জি, আমরা তো ভাই সব দেখাইতে পারি না, আমাদের সব আইটেম আছে। আপনার শুধু বড় সাইজগুলাই না, আমাদের কিন্তু আট বারো দশ ষোলো বারো বিশ সব আইটেমগুলো আছে।
আচ্ছা, এদিকে একটু ফ্লোর গুলো দেখা যায়, অনেকে ফ্লোর গুলো নিতে চায়, এক সাইজের ফ্লোর গুলো দেখা যায়, অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল।
জি, ফ্লোর আমাদের অনেক আইটেমগুলো আছে। যদি কেউ চায় না যে ভাই এরকম কালার পছন্দ, আমি এরকম সব আইটেমই আছে, কাস্টমার বললে আমরা ওইভাবে স্যাম্পল, এই আইটেমগুলো খুব ভালো চলতেছে আমাদের
হুম আচ্ছা, মার্বেল টাইপের,
গ্রে কালারের মধ্যে।
গ্লেজও অনেক বেশি, ফেস দেখা যায়,
জি, আর গোল্ডেন যদি বলেন, আপনার গোল্ডেনের মধ্যে সাদার মধ্যে গোল্ডেন আমাদের অনেক কালেকশন আছে, সাদার মধ্যে গোল্ডেন আমাদের অনেক কালেকশন আছে, এগুলো অনেক নতুন আইটেম এগুলো আমাদের।
অসংখ্য অসংখ্য কালেকশন গুলো আছে।
জি, এটা কেউ চাইলে হোয়াটসঅ্যাপে বললে আমরা দেখা যায় হোয়াটসঅ্যাপে স্যাম্পল পাঠাইলাম, আপনারা দেখলেন, এরপর দামাদামি করে দিলাম।
আচ্ছা, কেউ যদি বলেন যে গোল্ডেন লাগবে ভাই, গোল্ডেনের মধ্যে যত ছবি আছে ভাই দিয়ে দিবে।
জি জি জি, আমাদের সব তো একসাথে দেখানো সম্ভব না।
গ্রিন চাইলে গ্রিন, মার্বেল চাইলে মার্বেল, সকল ধরনের টাইলস গুলো আপনাদেরকে দিয়ে দিতে পারবে।
হ্যাঁ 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 জি জি, আমাদের তো এখানে ডেলিভারি সব ব্যবস্থা আছে, আমাদের তো পিক আপ নিজস্ব পিক আপ আছে।
আচ্ছা ভাই, যারা নাকি ঢাকার বাইরে নিতে চায়, প্রবাসীরা অর্ডার করে, তাদের জন্য কি কি সুবিধাগুলো?
আর যদি কারো কম পরিমাণ কম থাকে ওই ক্ষেত্রে ট্রান্সপোর্ট আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা, মানে সকল সুবিধাগুলো কিন্তু ভাই দেয়।
জি, অনেক আছে না দূরে মাল নিচ্ছেন, দেখা যায় আপনার পিক আপে মাল নিলেন, দেখা যায় দুই দুই কারো পাঁচ কারো দশ কারো শর্ট হয়, ওটা আমরা ট্রান্সপোর্টে দিয়ে দেবো, ওটা কোনো ব্যাপার না।
আচ্ছা, অনেকে প্রবাসীদের পরিবারগুলো পাঠাতে চায়, কিভাবে আসবে,
জি, ওই ক্ষেত্রে আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম। আর কেউ না চিনতে পারলে আমাদেরকে সরাসরি ফোন দিলে হবে। আমাদের সবই তো আছে, টাইলস স্যানিটারি মাল আমার সব কিছু আছে, সব সাইজের টাইলস আমাদের কাছে আছে।
কি কি পাওয়া যায় আপনাদের এখানে? আচ্ছা, এদিকে একটু দেখা যায়, এখানে কিন্তু স্যানিটারি সকল কিছু আছে, একদম রাজকীয় বেসন থেকে শুরু করে আপনার পছন্দের প্রতিটা পণ্য কিন্তু এখানে পেয়ে যাবেন। তার কথা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।